কি কি আয়োজন করা হয় এবং এতে পুরো ফ্যামিলি নিয়ে আসেন আপনারা, এই যে ব্যবসায়িক পাশে যে অবসর সময়টা, এই সময়টা বা এই আনন্দ ঘন করে কাটছেন, আপনাদের কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, প্রথমে আমি মহান রাব্বুল আলামিনের নিকট অসংখ্য শুকরিয়া আদায় করছি। আমাদের ঐতিহ্যবাহী উত্তরা ইলেকট্রিক ব্যবসায়ী জোনের পারিবারিক মিলন মেলা, এটি একটি পারিবারিক মিলন মেলা ভুল হবে, এটি মনে হয় বাংলাদেশের একটি ইলেকট্রিক সেক্টরকে একত্রিত করার মিলন মেলা। এই মিলন মেলায় বরাবরের মতো বাংলাদেশের সর্বোচ্চ কোম্পানিগুলা, আমি নাম না বলি, তারা আমাদের এসে উপস্থিত হয় এবং আমাদের পার্শ্ববর্তী সংগঠন মিরপুর, উত্তরা, টঙ্গী, আমাদের আশেপাশে গাজীপুর, প্রগতি, সকল ব্যবসায়ীদের যে একটি মিলন মেলা এবং পারিবারিক মিলন মেলা, এটি আমরা দীর্ঘদিন যাবৎ করে আসছি। এই মিলন মেলা আমাদের সফলতা এটাই যে আমরা এখানে এসে সকলকে একসাথে একই ছাদের নিচে একই একটা স্থানে আমরা পেয়ে যাই এবং আমাদের ব্যবসায়িক যে সমস্যা সমাধানগুলো যেটা হয় একত্রিতভাবে হয়। এবং আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ, আপনারা আমাদেরকে যেভাবে এটাকে মিডিয়া কাভারেজ দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে আমি বলবো, আমরা যেন এর পরবর্তীতে আরও সুন্দরভাবে, আরও ভালোভাবে এই অনুষ্ঠান সম্পন্ন করতে পারি এবং সারা দেশবাসীর কাছে দোয়া চাই এই সংগঠন যেন বাংলাদেশের মধ্যে একটি উল্লেখযোগ্য সংগঠন হিসেবে পরিচিতি লাভ করতে পারে।
ঠিক আছে।
Thank you. ওদিকে তাকান, হ্যাঁ, একটু মিলামিশা ধরেন। সময় স্বল্পতার কারণে একটু তাড়াতাড়ি করতেছি, মনে কিছু নিয়েন না কেউ, সবাই আমরা নিজেদের লোক। হ্যাঁ, Chittagong road electric merchandise association সাংগঠনিক সম্পাদক আনিয়ার হোসেন সুজন, আমার মামা। এই মুহূর্তে AZ electric.
মেলায় আপনারা এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আমাদের যে একটা বাৎসরিক মিলন মেলা, আমাদের যে ফ্যামিলি সকলকে নিয়েই আমরা এটা মিলন মেলা বলি। এই মিলন মেলাটা বছরে একবার হয়। সব ব্যবসায়ীরা, বিভিন্ন কোম্পানি, বড় বড় এফবিসিসিআইয়ের ভারপ্রাপ্ত প্রেসিডেন্টও আসবেন। তো সকলেই মিলে একটা মিলন মেলাকে কেন্দ্র করে আমরা একটা বার্ষিক মিলন মেলা করি। তো আলহামদুলিল্লাহ, আজকে যে আয়োজন সবাই বলতেছে মোটামুটি ভালো হয়েছে, কতটুকু ভালো হয়েছে আমি বলতে পারবো না। তারপরে আপনারা আসছেন ইনশাল্লাহ, আপনাদের কতটুকু সময় দিতে পারি নাই, যতটুকু পারছি আলহামদুলিল্লাহ আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে সকলেই আসছে, এত সুন্দরভাবে একটা চমৎকার আয়োজন হয়েছে, অনেকেই বলছে। এর জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞ। এবং বিভিন্ন কোম্পানি AGM, DGM, CEO, chairman যারাই আসেন তাদের কাছেও আমি কৃতজ্ঞ, তারা অনেক সহযোগিতা করেছেন। আমাদের কার্যকরী পরিষদ, আমাদের সাধারণ সম্পাদক না বললেই নয়, তিনিও অনেক পরিশ্রম করেছেন। আমাদের সাংগঠনিক সম্পাদক, আমাদের কার্যকরী সদস্য রুমেল এবং আমাদের যে আজকের সবার প্রিয় যে আহ্বায়ক তুষার খান, তার কথা না বললেই নয়, তিনি গতকালকে তিনজন রুমেল সহ সবাই এখানে আসছে, আইসে যেই পরিশ্রমটা করেছে তাতে মনে হয় যে কিছুটা হলেও আশা করা যায় ভালো হয়েছে আর কি।
ঠিক আছে।
Thank you. আমাদের সাধারণ সম্পাদক।
আরএফএল।
ওই যে ইয়েতে হাইওয়েতে।
তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। হুমায়রা hardware electric, MJ electric, আরএফএল।
এত নয়েজের মধ্যে নিবেন কিভাবে?
হারিস ভাইকে ফোন স্টেশন হয়েছে? Yes uncle.